ভিউয়ার্স, আমরা আরো দুইটি ভাইকে পেয়ে গেলাম। আমরা দুই ভাইকে প্রশ্ন করব
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু।
এবং দেখব তারা উত্তর দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনারা কি দুই ফ্রেন্ডে আসছেন নাকি গার্লফ্রেন্ডকে নিয়ে আসছেন?
গার্লফ্রেন্ড নাই ভাই, আমরাই দুই বন্ধু।
তো বিয়ে করার সিদ্ধান্ত নেবেন না
না, বিয়ে করা যাবে না, ওই পাপ তো করাই যাবে না।
কেন ভাই?
ওটা মেলা কাহিনী, ওটা আর না কই আপনি।
আচ্ছা, আপনার পার্সোনাল কথা পার্সোনালি রাখেন। আপনাকে আমাদের শেরপুর স্কোয়াডের পক্ষ থেকে তিনটি প্রশ্ন করা হবে এবং তিনটি উত্তর দিতে পারলেই কিন্তু আপনি আকর্ষণীয় একটি পুরস্কার পেয়ে যাবেন শেরপুর স্কোয়াডের পক্ষ থেকে। সো এমন কোন জিনিস যা পানি খেলে মরে যায়?
এমন কোন জিনিস যা পানি খেলে মরে যায়?
হ্যাঁ ভাই, এমন কোন জিনিস যা পানি খেলে মরে যায়?
আগুন না।
হ্যাঁ ভাই, আপনি বলতে পারেন, সমস্যা নাই, ভাইকে উত্তর দিতে সাহায্য করতে পারেন।
আগুন।
জোরে বলেন।
আগুন।
ভাইরা কিন্তু দিছে,
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না।
ভাইদের মনে হচ্ছে ভাইরা আরো প্রশ্নের উত্তর দেবে এবং আকর্ষণীয় পুরস্কার আজকে আমাদের হাতছাড়া হয়ে যাবে। সো আপনার মেলা আসার পরে অনুভূতি কেমন?
অনেক অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর শেরপুর মেলা লাগছে, বাণিজ্য মেলা। তো
সো ভাই, আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি ধাঁধা টাইপের?
হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন করাই
আসসালামু আলাইকুম বড় ভাই, আয়া পড়ছি।
যায় প্রশ্ন তো।
আচ্ছা, আপনার সময় থাকবে 5 সেকেন্ড। 5 সেকেন্ডের ভিতরে উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন শেরপুর স্কোয়াডের পক্ষ থেকে আকর্ষণীয় একটি পুরস্কার। সে প্রশ্ন করব আপনাকে।
জি করেন।
আচ্ছা, আমরা কখন হাতের উপর পা তুলে খাই?
আমরা কখন হাতের উপর পা তুলে খাই?
ভাবুন ভাবুন, 5 সেকেন্ড সময় আছে আপনার হাতে।
আমরা ভাই পারলাম না, আপনি করেন।
তো ভাই, আপনি আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার
এই তুই বোধায়ের মতন খারচস কেন?
জিততে পারলেন না। আমরা আরেকটি ভাইকে প্রশ্ন করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আয়না রে, কাছে আয়না রে।
এমন কোন জিনিস দিনে ঘুমায় রাতে কাজ করে? দিনে ঘুমায় রাতে কাজ করে, কিন্তু মানুষ না পশুও না।
রাতে কাজ, দিনে ঘুমায় রাতে কাজ করে।
ভাই, আপনি কিন্তু প্রশ্নের উত্তর দিচ্ছেন, আপনি চাইলে বলতে পারেন।
কি যে হবে ভাই।
আবার বলেন প্রশ্নটা।
প্রশ্নটা এরকম, দিনে ঘুমায় রাতে কাজ করে, মানুষ না আবার পশুও না, কে সে?
ভাই মশা মশা মশা।
ভাই কিন্তু দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে দিছে, তৃতীয় প্রশ্নের উত্তর দিয়ে দিছে। ভাইকে আর একটি প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে ভাই কিন্তু আকর্ষণীয় পুরস্কার পেয়ে যাবে। ভাই, আপনারা এখন অনুভূতি কিরকম? দুইটা প্রশ্নের উত্তর দিছেন।
অনুমতি ভাই অনেক ভালো
ভাই।
লাগতেছে।
আপনার?
আমার ভালো ভাই।
আচ্ছা, এখন চলে যায় আমরা তৃতীয় প্রশ্নে, দেখি ভাইরা উত্তর দিতে পারে কিনা। আমি যত বাড়ি, ঠিক আছে, আমি যত বাড়ি তুমি তত ছোট হও, আমি কে?
আমি যত বাড়ি তো ছোট হও, তাহলে আমি কে?
তুমি তত ছোট হও, আমি কে?
এটা কি?
আমি যত বাড়ি তুমি তত ছোট হও, তাহলে আমি
ভাইরা অনেক চেষ্টা করতেছে। ভাই ভাই
সম্ভব
ভাই পারছি না।
পারবেন
40-এর মধ্যে কত দেবো?
না? পারবেন না।
সম্ভব।
ভাইরা কিন্তু আমাদের শেরপুর স্কোয়াডের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার জিততে পারলো না। সো আজকে এতদূর পর্যন্তই, আমরা অনেকজনকে প্রশ্ন করলাম, কেউ আমাদের পুরস্কারটি জিততে পারলো না। সো আমরা আবার কালকে ভিডিও করব। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।